গ্রন্থটির রচয়িতা বড়ু চণ্ডীদাস। ভাগবতের কৃষ্ণলীলা সম্পর্কিত কাহিনী অনুসরণে জয়দেবের গীত গোবিন্দ কাব্যের প্রভাব স্বীকার করে লোকসমাজে প্রচলিত রাধাকৃষ্ণের প্রেম সম্পর্কিত গ্রাম্য গল্প অবলম্বনে কবি বড়ু চণ্ডীদাস শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেন। বড়ু চণ্ডীদাস আনুমানিক চতুর্দশ শতকের কবি। তার প্রকৃত নাম ছিল অনন্ত। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি 1909 খ্রিস্টাব্দে 1316 বঙ্গাব্দ শ্রী বসন্তরঞ্জন রায় পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা থেকে পুঁথি আকারে অযত্নে রক্ষিত অবস্থায় উদ্ধার করেন। সম্পাদনার পর 1916 সালে শ্রীকৃষ্ণ কীর্তন নামে এটি প্রকাশিত হয় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে। বৈষ্ণব পদাবলী বাংলা কবিতার অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। পদ বা পদাবলী মূলত বৈষ্ণবীয় ধর্মের গূঢ় বিষয়ের বিশেষ সৃষ্টি। চতুর্দশ শতকের শেষ দিক থেকে এ কবিতা রচিত হতে থাকে। রাধাকৃষ্ণের প্রেমলীলা অবলম্বনে এই অমর কবিতাবলীর সৃষ্টি। কোনো বিশেষ ধর্মীয় আবেগে বৈষ্ণব পদাবলী রচিত হয়নি। শ্রী চৈতন্যদেব প্রচার করেন বৈষ্ণব ধর্ম এবং এর পর থেকে বাংলা কবিতায় বৈষ্ণব দর্শন স্থান পেতে থাকে। শ্রীকৃষ্ণের অনুসারীরা বৈষ্ণব পদাবলী রচনা করেন। বৈষ্ণব পদাবলীর শ্রেষ্ঠ চারজন কবি হলেন বিদ্যাপতি, চণ্ডীদাস, গোবিন্দদাস, জ্ঞানদাস। বৈষ্ণব পদাবলীতে পাঁচটি রস আছে: শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর বা শৃঙ্গার। এ পদাবলীতে বৈষ্ণব তত্ত্বের প্রতিফলন ঘটেছে।
মধ্যযুগে বিভিন্ন লৌকিক দেবদেবীর মহিমা ও মাহাত্ম্য কীর্তন এবং পৃথিবীতে তাদের পূজা প্রতিষ্ঠার কাহিনী নিয়ে যেসব কাব্য রচিত হয়েছে সেগুলোই বাংলা সাহিত্যের ইতিহাসে মঙ্গলকাব্য নামে পরিচিত। কারো কারো মতে দেবতাদের কাছে মঙ্গল কামনা করে এ কাব্যগুলো রচিত হয়েছিল বলেই এগুলোর নাম মঙ্গলকাব্য। এটি দেবদেবীর মহিমা ও মাহাত্ম্য কীর্তন নির্ভর কাব্য। দেবতাদের নামানুসারে মঙ্গলকাব্যগুলো নামকরণ হতো। মঙ্গলকাব্য প্রধানত দুই প্রকার, যথা পৌরাণিক মঙ্গলকাব্য ও লৌকিক মঙ্গলকাব্য। একটি সম্পূর্ণ মঙ্গলকাব্যের পাঁচটি অংশ: বন্দনা, আত্মপরিচয়, দেবখণ্ড, মর্তখণ্ড, শ্রুতিফল।